এ হৃদয়, এই কাজ কর।
উস্তাদ, আজকে আমার ছুটি লাগবে উস্তাদ, যেমনি হোক আজকে আমার ছুটি লাগবে, আমার খুব দরকার।
কি এর ছুটি? কি এর ছুটি? এই যে গাড়ি ঘোড়া দশ নয় না সব তোর ঠিক করে রাখবো। যা যা গাড়ি ঘোড়া ঠিক কর যা, আজকে কোনো ছুটি নাই, যা।
না ওস্তাদ, আমার যেমনি হোক ওস্তাদ ছুটি লাগবে, আমার খুব দরকার ওস্তাদ, বুঝেন বিষয়টা, খুব দরকার।
এই যে আর গাড়ি ঠিক করবান সব, আজকে যদি তোর ছুটি দেয় তাহলে তোর ছুটি, যা এর কাছে ফোন গা।
ভাই আপনার গাড়িটা আমি অন্য একদিন ঠিক করে দিই, আমার তো আজকে খুব জরুরি দরকার, আজকে আমার ছুটি লাগবে।
হেই ছেড়া, আজকে আমার গাড়ি ইমার্জেন্সি দরকার, আজকে আমার গাড়ি ঠিক করে দেন লাগবো যেমনি হোক।
ও আচ্ছা
হৃদয় চল, তোর সাথে আমার কিছু কথা আছে, একটু ওইদিকে চল।
আচ্ছা চলেন ওস্তাদ।
হ্যাঁ, তোর সাথে আমার খুবই জরুরি কয়েকটা কথা আছে যা না বললেই নয়, ঠিক আছে?
ঠিক আছে চলেন।
হ্যাঁ, কথা হলো কি জানোস, আমি তো দেশের বাইরে যাবো, ঠিক আছে? হ্যাঁ, ভাবছিলাম গ্যারেজটা বিক্রি করে রেখে যাবো। না না, এই পৃথিবীতে তো আমার কেউ নাই তুই ছাড়া, তুই হইল আমার সবচেয়ে কাছের লোক। তোর আমি গ্যারেজটা দিয়ে গেলাম, তুই কেমনে চালাবি কি করবি তুই চালাস, আমি দেশের বাইরে যাবো।
আচ্ছা ওস্তাদ, আমি নিজের দায়িত্বে গ্যারেজটা আমি চালাবো।
ঠিক আছে, তাহলে তুই চালাস দেখে, ঠিক আছে?
মামা মা তো সেই।
ও মামা সেই,
এটা কি তুই পড়াইতে পারবি?
তুই আমার চ্যালেঞ্জ করলি, এই মেয়ে আমি 1 মিনিটে পড়ামু।
এই মেয়ে তুই পড়াইতে পারবি না।
এই শোনো, আমি তোমাকে অনেকদিন যাবত ফলো করি।
কিন্তু কেন?
কেন তুমি বুঝো না? তোমাকে আমি ভালোবাসি।
তুমি কিন্তু আমার সাথে ঘোরার দিন ঘুরতে নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো।
আল্লাহ সত্যি?
সে তো আমাকে গুরুত্বই দেয় না, তাহলে আমি নিজের সময় কেন নষ্ট করব? আমি নিজের রাস্তা নিজে বেছে নিই।
কি চিন্তা করো এসব?
না কিছু না, তুমি আমাকে সত্যি ভালোবাসো?
হ্যাঁ সত্যি ভালোবাসি। I love you.
I love you too.
जब तक है ज़मीं, जब तक है आसमां, तुम मेरे ही रहो।
আজকে ভালো লাগতেছে না, চলো এমন কোন দিক দিয়ে ঘুরে আসি।
ঠিক আছে বস, চলেন তাহলে কোথাও যে ঘুরে আসি।
আচ্ছা চলো। ইমন, গাড়িতে ওঠো।
ওকে বস। বস, জায়গাটা ভালো লাগতেছে না, সামনে একটা সুন্দর জায়গা আছে, চলেন ওই জায়গায় যাই।
আচ্ছা চলো।
Стал я жить, все обиды тая. Уходи, за собой закрой. Сколько бы я не просил, но ты же знала, что меня теряла. Я босиком по стеклам бегал так упрямо. И если бы не твой милый голосок, я бы упал, сделав последний вздох. И звезды мирно падали, как будто для меня. Я каждый раз загадывал тебя не потерять, но больше
আজকে তো অনেক সময় কাটালাম সাজিদুল, তাহলে তুমি চলে যাও।
আমি একা যাবো মানে? তুমি যাবা কিভাবে?
আরে তুমি চলে যাও, আমি হেঁটে চলে যাব। হৃদয়, তোমার সাথে আমার কথা আছে, একটু পাশে আসো।
আচ্ছা কি বলবা বলো।
এক বছরে তো অনেক চেঞ্জ হয়ে গেছো, আসলে আমি বুঝতে পারি না।
মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন তো হবই।
মানুষ মাত্রই তো ভুল, আমি আর ভুলটা বুঝতে পারছি, আমি আবার তোমার কাছে ফিরে আসতে চাই।
আচ্ছা শোনো, আমি তোমাকে কয়েকটা কথা বলি। পৃথিবীতে কোনো কারাগারে মানুষ থাকতে চায় না, শুধুমাত্র একটি কারাগার ছাড়া, সেটা হচ্ছে মায়ের কারাগার। আর আমিও তো তোমার মায়ের কারাগারে থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি রাখোনি। তুমি আমাকে ভালোবাসোনি, তুমি ভালোবেসেছো আমার অবস্থানকে। পারলে মানুষের অবস্থানকে নয়, মানুষকে ভালোবাসো। ইমন আসো।
কখনোই মানুষের অবস্থানকে ভালোবাসতে যাবেন না, পারলে মানুষটাকে একটু ভালোবাসা দেখেন।